রাজ্য সরকারের আমন্ত্রণকে সম্মান জানিয়ে Digha জগন্নাথ ধাম পৌঁছলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার বেলা সওয়া তিনটে নাগাদ দিঘায় জগন্নাথ ধামের আনুষ্ঠানিক দ্বারোদ্ঘাটন করেন। এরপর বিকেল 5:30 নাগাদ সেই মন্দিরে পৌঁছান সস্ত্রীক দিলীপ ঘোষ। আর তারপর খোশ মেজাজে ধরা দিলেন দুজনেই। মুখ্যমন্ত্রী কখন এসেছেন, মন্দিরের কাজ কেমন হয়েছে, সেই সব নিয়ে খোশ মেজাজে কথা বললেন দুজনেই।
মন্দিরের কাজ, মন্দিরের কাজ, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে। আগে 50, 100 বছর, 200 বছর তো লোক বাড়বে,
অনেক বাড়বে। আজকেই দেখুন, আমি এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে, ঢোকা যায় না।
এইটা তো আমি কি করেছি, এটাকে আমি 30 একর জমি রেখেছি, আগে 25 একর ছিল, 25 একর থেকে বাড়িয়ে তারপরে আমাকে আবার গেস্ট হাউস করতে হলো, এখানে পুরোহিতরা থাকবে ছজন, তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
হ্যাঁ, তো করতেই হবে। যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে,
এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর ডিমে ডিম আছে মনে পড়।
হ্যাঁ, নমস্কার। ওনারা তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ করেছে, এদিকে এসো। আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করেছে, ডিএমএসপি, এবং ওই যে শশাঙ্ক আছে, ও খুব ইয়াং ম্যান, হিট করে ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, ওরা অনেক কাজ করেছে।
ইয়াং ম্যান আপনার ডিএম কেটেছে ওরা, ঠিক, খুব ভালো, ভগবান আশীর্বাদ করে। বিশ্বদার নাম বলছেন না আপনি, সারাদিন লাইভ চালালো।
সেই তো ওরা তো কখনো আপনাকে ছাড়বে?
হ্যাঁ, আমার পুরোনো বন্ধু সে যে যাই বলুক, করুক যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো।
কিন্তু ওরা খুব খেটেছে, ওরা 7 জন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিল দুবার।
ঠিক, সব সব ভগবানের কৃপা।
আর তারপরে যজ্ঞ হয়েছে কি, মানে কালকে তো আমি 4 ঘন্টা পুড়েছি শুধু আগুনে, ওইগুলো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
এবার রেস্ট নিন, একটু রেস্ট নিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো, কাল থেকে কি প্ল্যানে চলবে সেটা।
ওই আমাদের নাচিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই। আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
আরে কি তাপ আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি? হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিশ্বদা কোথায়, চ্যানেলটা খুলে রেখেছি। লেটেস্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কর্মকাণ্ডের মধ্যেই হিন্দু জাগরণের প্রয়াস দেখছেন দিলীপ ঘোষ, যা তিনি বেশ ভালোভাবেই নিচ্ছেন। একই সাথে কথা বলেও ভালো অনুভূতি হলো তার। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।